প্রতিবেদন করেন। এই যে দেখেন ভাই, আমি যে দিকটা ধরি এই দিক দিয়ে হাত মাফার মতো না, ঠিক আছে, একবারে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই ভাতটার তো সব ঠিক আছে ভাই।
শান্ত। এই যে দেখেন, এই যে দেখেন দুধ, ঠিক আছে, দুধ আপনি আপনি পড়তেছে দুধ।
ভাই এই অধিক দুধের গাভীটাকে মানে দৈনিক কেমন খাবার দিতে হয়?
এটাতে মনে করেন যে কমসে কম চোদ্দ পনেরো লিটার দানাদার খাবার লাগবে।
চোদ্দো পনেরো লিটার।
চল্লিশ লিটার দুধ পাবেন ভাই আপনার, চোদ্দ লিটার দানাদার সাতশো টাকা যায়, তা ইনশাল্লাহ পুরোটাই আপনার।
আচ্ছা, এই যে বাচ্চাটা কি এটা?
এ হ্যাঁ, বাচ্চাটা একটা সার বাছুর।
আচ্ছা, বাটগুলো আর উলানটা একটু আবার দর্শকদের দেখাই দেন।
এই যে দেখেন ভাই, বাটগুলা উলান, এই যে দেখেন আপোষে দুধ পড়তেছে, টান দিতে হয় না উলানের দুধের প্রেসারে।
দেখার মতো গাভী, বাংলাদেশে তো তেমন একটা অ্যাভেলেবেল এরকম গাভীগুলো পাওয়া যায় না।
জি, এটা originally Holstein Friesian.
Holstein Friesian আসলে দেখিয়ে বোঝা যাচ্ছে গাভীর গেট আপ কি, উলান একবারে তল থেকে আসছে, মানে এটার তল নাই বলতে পুরাটা উলানই ভাই।
জি,
তো ভাই অনেকেই তো নিতে চাবে, একটু ফোন নাম্বারটা বলে দেন।
zero one three two double eight double one zero double one.
আস্তে আস্তে।